নতুন একটি ওয়াইফাই সংযোগ দিলাম মহিষদা গ্রামে। গ্রাহকের নাম গৌতম ধর। শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে ব্যাগের মধ্যেই অনু আছে, রাউটার আছে, বিচলের অনু। আপনি চাইলেও ব্যবহার করতে পারেন, এই অনুটি খুব ভালো অনু। রাউটার হচ্ছে নেটিস রাউটার, এই ব্যাগের ভিতরে আছে। আর দীপ্তদাই দেখতে যে তার টেনে নিয়ে যাচ্ছে। এই গাছের তে দিতে হবে লাইন। গাছটা আবার মরে গেছে। এই গাছের মেশিন সরাই, এই গাছের মেশিনটা যা করছিলাম গাছের মেশিনটা সরাই দেবো। এই গাছটা মরে গেছে তো ভেঙে পড়তে পারে, যে কোনো সময় ভেঙে পড়বে আর সমস্যা হতে পারে। তার জন্য আমরা এই গাছের থেকে সরাই অন্য জায়গায় দেবো। কীভাবে দিলাম ওয়াইফাই সংযোগটি, কীভাবে দিলাম শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন। দীপ্ত দাস এমনি কী করছে, এই যে মরা গাছে মেশিন দিয়া সরাইতে আসলে বাড়ায়, সরাই না দিলি ভেঙে পড়তে পারে যে কোনো মুহূর্তে। গোড়ায় কোনো বল নেই, কিছু নেই এত তো, এমনি তো তারের পরেই রয়েছে গাছটা, সম্পূর্ণ তারের পরেই রয়েছে। পিলাস এই ব্যাগে, এই ব্যাগে ব্লু আর কমলা।
পেস্টে তোমার এটা হচ্ছে ইন বড় কমলা আছে বুঝছো, দিলাম ভেঙে। এই কমলার সাথে এখন স্প্রেটা লাগাতে হবে। পুরো এটা মশা লাগতেছে কি পরিমাণ।
ভালো আছেন
এই যদি ভেঙে যায় তাহলে আবার কাটা লাগবে না, এই বড় ঝামেলা।
দাদা? আমাকে একটু এই নোটটা কিন্তু ফেলাই নিলাম, তাহলে ধরতে পারবো একটু?
নোটটা হরায় না সোজায় নেও, কিন্তু এই যদি কাটিয়ে যায় তাহলে আবার হবে না ঝামেলা।
কি
না ঠিক আছে, এই যে মাথায় মাথায় একটা স্প্রেটা লাগানো হয়ে যায়। তুমি সরাই ফেলেছো? এই গাছের তো দাঁত নড়িয়ে গেছে। কনে ধরবো? একটু ধরি, মরা গাছের তো সরাই আর কাঁচা গাছে দেবো, জ্যান্ত গাছে দেবো।
মাল তো মানে জাবদা মাল তো।
পর পর একটা জানি আবার কারেন্টে মারান না। এই গাছটা এবার ভেঙে পড়বে না, তারের জন্যই ছিল এই গাছটা একদিন ওই রকম নেওয়া হয়েছে। আমি যেতে পারবো না তাহলে। ইনসুলেটার কি পাওয়া গেল? কত কত লাগাও তাই। এই গাছে আমাকে মেশিন ছিল, ওই মেশিনটা, সেই মেশিনটা সবাই জ্যান্ত গাছে দিয়েছি। এখন গাছে দেওয়ার পরে গাছের তো গোড়ায় কিছু নেই, গাছ এমনি উলে গেছে। দেখো দিতে কেড়ে পড়ে যায়, দেখে নে একদম মরা গাছ পুরো, এই গাছের গোড়া নেই। বাহুবলি ভালো কি গাছ ছিল, সবেদা গাছ, এই জলের জন্য মরে গেছে। কিন্তু এই সামনে যে তুমি ছাড়া মানে কি রে, ওই দেখো ওবারে গাছ পড়াটা কি এড়ে পড়লো, এনে মরা গাছ পড়লো আর জ্যান্ত গাছ পড়লো।
দাদা এই গাছ কি হয়েছে?
হ্যাঁ ও না তাহলে ওতে কি হয়ে গেছে, সরাই নে, এখন এখানে জুড়ে দিতে হবে। এবার কই যাও, স্প্লিটার দাও, স্প্লিটার পাইছো? কত কত পাইছো? ভালো লাগে কচিলে 50-50 নেই। এই যে এটি লাগাবো এখন। এক মাথার একবারে দুই মাথা। ওই যে পাইপ তো একটা কম হয়ে গেছে, একটা কম হয়ে গেছে, তিনটে তিনটে।
কয়টা হয়েছে? হ্যাঁ
প্রথম জোড়া শুরু। বাড়ি এতে টান দিয়ে না, টান দিলে খেসা ভাঙা, টান দিলে চলে যাবেন।
দাঁড়া দাঁড়া, এনে তো বাঁধতে এনে একটুখানি দাঁড়া। তো দিয়ে এখন তো
প্রথম জোড়া হয়ে গেছে, আর দুটো জোড়া চালিয়ে যাচ্ছে। এই জায়গায় জোড়া শেষ হয়ে গেছে, বাড়ির প্যাচপাট জলদি হয়ে যাবে। এই যে এক্সট্রা একটা টু মারা লাগছে, এটা গুছাই দিই।
সাড়া বাড়ি থাকলে সব কিছুকে কাছতে শুনে রাখলে ওর মুখস্থ। সাড়া আজকে কাছতে।
না পাতা পাসওয়ার্ড পাতা চালাও, কনফিগার তো দেয়াই গেছে, চলতেছে কেন দেখো।
পাশের পাতা নেই তো।